অ্যান্টনি আকাশ গোমেজ ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার মহব্বতপুর গ্রামে হিউবার্ট গমেজের ছেলে, একমাত্র ছেলে। তার মা বাবা ভাই বোন কেউ নেই। তো সে ছোটবেলা থেকে একাই বড় হয়েছে। সে চাকরি করত তাজ গ্রুপ অফ কোম্পানিতে। তো এই গ্রুপ অফ কোম্পানিজের উত্তরা শাখায় সে চাকরি করত। সম্প্রতি অর্থাৎ এই বছরের জানুয়ারি মাসে তার প্রমোশন হয়। প্রমোশন হওয়ার পরে উত্তরা শাখাতেই সে কাজ করত। তারপরে গত আগস্ট মাসের পঁচিশ তারিখে তাকে পাঠানো হয় বনানী শাখায়। বনানী শাখায় পাঠানোর পরে এই মাসে সেপ্টেম্বর মাসের এগারো তারিখে হঠাৎ করেই জরুরি সভা আহ্বান করা হয় এবং আমরা জানতে পারি যে সেই সভায় তাকে বিভিন্ন ধরনের অপবাদ দেওয়া হয়। তার মধ্যে সবচেয়ে বড় যে অপবাদ সেটি হচ্ছে প্রায় সাত লক্ষ টাকা চুরির অপবাদ। তো যে ছেলেটি বিশ দিন হয়নি একটা শাখায় এসে কাজ করা শুরু করেছে অর্থ বিভাগে, সে কি করে এই সাত দিনের মধ্যে সাত লক্ষ টাকা চুরি করতে পারে সেটা আমাদের একটি প্রশ্ন থেকে যায়। এবং আর কি ধরনের হেনস্থা করা হলে, শুধুমাত্র হেনস্থা করা হয়েছে ব্যাপারটা এরকম না, তার পার্সোনাল মোবাইল, তার ওয়ালেট কেড়ে নেওয়া হয় এবং তার কাছে থাকা কিছু কাগজপত্র, ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এগুলো কেড়ে নেওয়া হয়। এবং সে সন্ধ্যার পরে রাতের বেলা সে বাসায় ফেরে, ঠিক কয়টায় বাসায় ফেরে কেউ জানে না, যেহেতু তার সঙ্গে কোনো মোবাইল ছিল না, কারোর সঙ্গে সে যোগাযোগ করতে পারেনি, আর যেহেতু পরিবার ওইভাবে ছিল না সে কারণে কারোর সঙ্গে তেমন যোগাযোগ হয়নি যোগাযোগ হয়নি। সকালবেলা সে মানে বারো তারিখ সকালবেলা সে সুইসাইড করে। তাকে সমরিতা হাসপাতালে নিয়ে আসা হয়,
ওই অফিসে না তার বাসায়?
তার বাসায় সুইসাইড করে তাকে সমরিতা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে সমরিতা হাসপাতাল থেকে তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন। তো আমাদের দাবি ছিল আজকে যে অ্যান্টনি আকাশ।